সৌদি আরব মরুভূমির ধারে এক কফিলের খামার। সোহেল ভাই বাংলাদেশের মাদারীপুর থেকে আসা এক সহজ সরল মানুষ। কাজ করেন এক কফিলের খামারে। একদিন কফিল বলল, ইয়ালা ইয়ালা, আজকে রাতে এক বিশেষ মেহমান আসবে, সান্ডা রান্না করবে বুঝি? সোহেল ভাই মনে মনে বলল, সান্ডা? এটা আবার কি নতুন যন্ত্রণা, মাছ নাকি মাংস? বিকেলে দেখা গেল কফিল নিজ হাতে মরুভূমি থেকে একটা গিরগিটির মতো প্রাণী ধরে এনেছে। কফিল হাসতে হাসতে বলল, এই সান্ডা, পাওয়ারফুল ফুড, খাইলে বুঝবা। সোহেল ভাই হা করে তাকিয়ে মনে মনে ভাবে, বাংলাদেশে ইলিশ খাইছি, গরুর রেজালা খাইছি, গিরগিটিও মানুষ খায় নাকি? রাত হলো, কফিল সুন্দর করে সান্ডা রান্না করছে, টেবিলে বসে সবাই খাচ্ছে। সোহেল ভাই একটু চুপচাপ। কফিল বলল, ইয়া সোহেল, তুমি খাচ্ছ না কেন? সোহেল বলল, আমি তো ভাই গিরগিটি দেখছি শুধু দেয়ালে, খাইনি কোনোদিন। কফিল হাসতে হাসতে বলল, খাও তুমি, পরে বুঝবা, তোমার শক্তি বেড়ে যাবে, প্রতিদিন 12 ঘন্টা কাজ করতে পারবে। সোহেল ভাই এক টুকরা মুখে দিল। এক মিনিট পর চোখ বড়, মুখে পানি, মুখে শুধু একটাই কথা, বাপরে, এটা তো গিরগিটি কম আগুন বেশি। পরের দিন সকালে সোহেল ভাই কাজে এসে আগে আগে ঘোড়ার মতো দৌড়ায়, দুই বালতি পানি এক হাতে। সহকর্মী জসিম বলল, ভাই সান্ডা খাই তো তুমি হইয়া গেলা সুপারম্যান। সোহেল ভাই হাসতে হাসতে বলল, সান্ডা না ভাই, এটা তো ছিল মরুভূমির রকেট ফুয়েল।